Murshidabad থানার টিকটিকিপাড়া এলাকায় প্রতিবেশীর সাথে বিবাদে আহত শ্বশুর ও জামাই। মঙ্গলবার সন্ধ্যেয় বাড়িতে ঢুকে শ্বশুর ও জামাইকে মারধর করা হয় বলে অভিযোগ। আহতদের murshidabad মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বাড়ির জায়গা নিয়ে প্রতিবেশীর সাথে বিবাদ, তার জেরেই ঝরল রক্ত। মঙ্গলবার সন্ধ্যেয় এই ঘটনায় চাঞ্চল্য ছড়ালো murshidabad থানার টিকটিকিপাড়া এলাকায়। জানা গিয়েছে, পৈতৃক সম্পত্তি নিয়ে বেশ কিছুদিন ধরেই ফজলুল হকের সাথে বিবাদ চলছিল প্রতিবেশীর। এদিন সন্ধ্যায় সে বিবাদের জেরে ফজলুল হক ও কাজেম আলীকে মারধর করা হয় বলে অভিযোগ। এই ঘটনায় murshidabad থানায় প্রতিবেশীর বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়। আহতদের murshidabad মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়।
আমি এফআইআর করেছি, তারা কি করছে না করছে আমি কিছু বলতে পারবো না। তারা তো আমার এখনও তাই তোলেইনি তাদেরকে।
কাউকে আটক করেছে পুলিশ?
একটাকে মানে তিনজনাকে আটক করেছে, এখনও তো একটা তোলেনি। তার বাবাকে তো তোলেনি। তার বাবাকে বলেছে, আমার গ্রামের মেম্বার বলেছে কি তাই ও বয়স্ক বুড়ো মানুষ, ও বয়স্ক না, ও বুড়ো না, ও সব থেকে বেশি বদ, ওই গার্জেন হিসাবে ও মানা করে না, ওই সব করাইছে ওর বেটাকে দিয়ে।
পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই ঘটনায় বেশ কয়েকজনকে আটক করা হয়েছে।